নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করব, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো যে আমি প্রতিটা সোমবারে ঠিক কী খাই, উপোস করে আমি ঠিক কী খাই। তো দেখো, আমি এখানে প্রথমেই অনেকগুলো সবজি কেটে নিয়েছি। আর সবজির মধ্যে আমি কেটে নিয়েছি এখানে কুমড়ো, পটল, আলু, বেগুন, গাজর এবং টমেটো। আর লঙ্কাগুলো নিয়েছি অনেক কটা পরিমাণে, যেহেতু আমি খাবো, ঝাল দেবো তো সেই কারণে। আর এখানে আমি কড়াইটা ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, যেহেতু আমি বানাতে চলেছি কাউনের খিচুড়ি। তো খিচুড়ির জন্য সবজিটা তো আমি কেটে নিয়েছি। আর এদিকে খিচুড়িটা বানাবো আমি মুগ ডাল দিয়ে, তাই মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি কড়াই সেদ্ধ হতে দিলাম। তো ওদিকে সেদ্ধ হোক, আর এদিকে চলো দেখি যে বন্ধন কি করছে। তো দেখো বন্ধন এখানে খেলা করছে, আর বন্ধনের কোনো কাজ নেই, সব সময় ভাইয়ের পেছনে লাগা। আর ও এক্ষুনি কেবলমাত্র স্কুল থেকে এলো। আর এদিকে দেখো আমার ডালটা অনেকটাই ফুটে এসেছে। ডালটা ফুটে এসেছে বলে এবার আমি যা যা সবজিগুলো কেটেছিলাম সেই সবজিগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো যদি আমি পরে দিই তাহলে সবজিগুলো সিদ্ধ হবে না। যেহেতু এই খাবারটা করতে একদম অল্প টাইম লাগে, খুব সহজেই এই খাবারটা বানানো যায়। তো সব সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি সিদ্ধ হতে দেবো। এই খাবারটা কিন্তু আমরা বড়রা ছাড়াও বাচ্চারা খেতে পারি। আর এই কাউনের খিচুড়িটা আমি প্রতিটা আর কি সোমবারেই বানাই। এই খিচুড়িটা বানানো ভীষণ সহজ আর এটা খেতে খুব সুন্দর হয়। এটা বাচ্চারাও খেতে পারে। এটা যদি আমরা ভাবি যে বাচ্চাদেরকে খাওয়াবো, যেসব বাচ্চারা ভাত খেতে চায় না তাদেরও খাওয়ানো যায়। এটা একদমই এটাকে তোমরা অনেকেই চিনতে পারো, ভালো করে তোমরা এটা দেখো। এটা কাউন হলো, এটার নাম হলো কাউন। যেরকম ডালিয়া হয় সেরকমই এটা দেখতে। এটা হচ্ছে ডালিয়া নয়, এটা কাউন। তো আমি এখানে কাউনটা নিয়ে নিয়েছি। এবার কাউনটা ভালো করে ধুয়ে নেব আমি। তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা কিন্তু ডাল আর সবজিটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এই কাউনটা দেবে। তো দেখো এখানে আমি যখন ডাল আর সবজিটা হাফ সেদ্ধ হয়ে গেছে তখনই আমি কাউনটা দিয়েছি, কারণ কাউনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর একদমই অল্প সময় লাগে কাউনটা হতে। আর এই কাউনটা কিন্তু ভাত হিসেবেও খাওয়া যায়, ভাতের মতন করে এসব সবজি ছাড়াও খাওয়া যায়। তো দেখো আমি এখানে দিয়ে দিলাম কাউনটা। এবার একটু আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে দেবো। লবণটা দিলাম কেন বলতো, যেহেতু সবজিগুলো এখানে আছে আর এবং কাউনটাও আছে, তো সবজি এর মধ্যে আমি দিয়ে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে, আরও একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে। আর লবণটা আগে দিলে একটু টেস্টটাও ভালো থাকে, রান্নাটা হওয়ার পর লবণটা দিলে অতটা ভালো লাগে না খেতে, তো সেই কারণে।
এদিকে দেখো আমার রান্নাটা অনেকটাই হয়ে গেছে। আর এরকম ধরনের বানাতে হবে, একটু শুকনো শুকনো টাইপের, একদম ঝোল ঝোল এটা বানানো যাবে না, তাহলে কিন্তু একদম টেস্টি হবে না খেতে। যেহেতু আগে থেকে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম বলে দেখো একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধটা হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে কাউনটাকে ঢেলে নিয়েছি আর কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে কড়াইটা আবার গ্যাসে চাপিয়ে দিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। যেহেতু এই কাউনটাকে আমি একটু ছুঁকে নেব আরও টেস্টি করার জন্য, তাহলে আরও বেশি টেস্টি হয় খেতে, তাই আমি এখানে বাদাম দেব। তো সেই কারণে আমি বাদামটা একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামটা তুলে নেব। আর আমি বাদামটাকে তুলে কাউনের যে খিচুড়িটা বানিয়েছি আমি ওটার মধ্যেই রাখলাম। বাদামটা তো আমার ভেজে তুলে রাখা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন আর আমি দিলাম শুকনো লঙ্কা আর দেব তেজপাতা দিয়ে ভালো করে এটাকে আমি একটু ভেজে নেব। দেখো আমার জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যেই আমি দিয়ে দেব হলুদ। হলুদটা এর মধ্যে দিয়ে দিলাম, কারণ হলুদটা যদি আমি কোনো কারণে আগে দিতাম তাহলে কাঁচা গন্ধ বেরোতো, তো সেই কারণে। এবার আমি কাউনটা এই ফোড়নের মধ্যে ঢেলে দেবো। দিয়ে দেখো, দিয়ে এটা ভালো করে মিশিয়ে দেবো। তো দেখো এখন কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে এটা কিন্তু খেতেও সেরকম টেস্টি। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখবে, এটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এটা তো উপোসের দিন একদম ভীষণ ভালো লাগে খেতে, সারাদিন উপোস করার পর এটা খেতে খুব সুন্দর লাগে। এবার আমি এটা নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দেওয়ার জন্য আরও বেশি টেস্টি হবে রান্নাটা। আর এটাই তোমরা যদি কেউ খাবারে চিনি দিয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এর মধ্যে একটু চিনি অ্যাড করতে পারো, তাহলে স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। আমি এখানে চিনিটা অ্যাড করিনি। তো আমার রান্না তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আবারও ফিরে আসবো আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। আজকের মতন এখানেই শেষ করলাম। নমস্কার।